সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজ দুই এপ্রিল দুই হাজার বাইশ রোজ শনিবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার বনগ্রাম পেঁয়াজের পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, আপনাদের এই মুহূর্তে জানিয়ে দেব আজকের বাজার দরে পেঁয়াজের বর্তমান পাইকারি বাজার দর কেমন আছে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আমাদের এই চ্যানেলটিতে প্রতিদিনের পেঁয়াজ, রসুন, আলু, সরিষা, পাট, ধান, গম সব কিছুর বাজার দর সম্পর্কে জানিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাতে আপনারা প্রতিদিন নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলবো। কথা বলে আমরা জেনে নেব আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর কেমন চলছে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হচ্ছি একজন পেঁয়াজ চাষি ভাইয়ের সঙ্গে। তো ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারবো আজকে ওনা কত মন পেঁয়াজ হাটে নিয়ে আসছিল এবং কত দরে বিক্রি করলো।
দেখুন, এটা হচ্ছে পাবনা জেলার ঐতিহ্যবাহী মেহাপুর রসুলপুর বনগ্রাম হাট নামে পরিচিত। এখানে ডেলি হাটে শনিবার এবং মঙ্গলবার চল্লিশ থেকে পঞ্চাশ ট্রাক পেঁয়াজ আমদানি হয়। বর্তমান কৃষকের যে পেঁয়াজের বাজারে মূল্য পাওয়ার কথা বারোশো থেকে তেরোশো টাকা, সেই পেঁয়াজ বর্তমান বাজারে বিক্রি হচ্ছে পাঁচ থেকে সাতশো টাকার মধ্যে। কৃষকের প্রতি মণ পেঁয়াজে লস হচ্ছে পাঁচ থেকে ছয়শো টাকা। বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীকে জানাচ্ছি যে আপনি ইন্ডিয়া থেকে পেঁয়াজ আমদানি বন্ধ করে কৃষকের ন্যায্য মূল্য দেওয়ার ব্যবস্থা করুন। আর যারা বর্গা চাষি আছে এবং বছর খাওয়া চুক্তি পেঁয়াজের জমি রাখে, তাদের প্রতি বিঘাতে লস হচ্ছে বিশ থেকে তিরিশ হাজার টাকা। এরা ঋণ নিয়ে, ব্যাংক লোন নিয়ে, সমিতি থেকে লোন নিয়ে যে পেঁয়াজ চাষ করছে, এই পেঁয়াজ চাষিদের কয়েকদিন পর বাড়ি বিক্রি করা ছাড়া আর উপায় থাকবে না।
পিস পিজির দাম বর্তমানে খুবই কঠিন অবস্থা, নাজুক। পিজির অবস্থা খুবই খারাপ, গৃহস্থ মরে গেল। এক মন পিস পড়ে গেছে বারোশো টাকা, বেচতেছে ছয় থেকে সাতশো টাকা মন। গৃহস্থ মনে করেন যে বাঁচার মতো কোনো পথ নাই, খালি করছে আল্লাহ আমার মরণ দাও। তো এই পরিস্থিতি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জানাই, বিদেশ থেকে বীজগুলি আনা বন্ধ করে দিয়ে জনগণের স্বার্থে আপনি দেখেন বা আপনার জন্যে সাধারণ জনগণ ভালো কবি।